আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ আদায় করি, যে মালিক যিনি আমাদের খালেক, যিনি আমাদের রব, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের আল্লাহ, যিনি আমাদের হেদায়েতের মালিক, যিনি আমাদেরকে সকল কিছু দান করেছেন। আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রায় দশ হাজার এর উপরে গেছে গা, যে বুদ্ধি উড়াইছি, এদেরকে জবা করছি, এদেরকে বোতল বন্দি করছি, এদেরকে মাটির তলে সীসা ডালাই দিয়ে গেছি। এ অনেক রকম কাজ আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন থেকে আমরা এগুলা পেয়েছি ইনশাআল্লাহ। অনেকে তো মনে করে যে কুফরি কালাম বড়, মহিলাদের মুখে মুখে কুফরি কালাম বড়, এই জন্য ইমাল লই কবরে যাইতে পারে না। যাতে কুফরি করে যাতে লয় দুইজন কাফের। এই দেখেন কোরআন দিয়ে শাস্তি দিয়ে এই আয়াত, এটার মধ্যে আয়াত পড়গুম, এরপরে পীড়া শুরু করগুম। দেখেন আল্লাহ ফটাই এলাম, ফটাই এলাম, প্রত্যেকটা হারালাম, ফটালাম, শিখে গেল, ফটালাম, ফটালাম, ফটালাম। সম্মানিত দিনী ভাইয়েরা, আমার বোনেরা, এগুলাকে শাস্তি দিই কেন? আপনাদের পরাণ পড়ে নিশ্চয়ই, আপনারা ইমানদার, আপনারা এদের কাছে পরাণ পড়ে। অনেকে প্রশ্ন করতে পারেন যে এত শাস্তি দেয় কেন? আপনারা চিন্তা করেন একটা যুবতী মেয়েকে কেন ধরে? আপনার কাছে আমার এই প্রশ্ন। নবীজি বলছে আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যখন আমরা টয়লেটে যাই পুরুষ এবং নারী, জিন শয়তান ওয়াসওয়াসা হইতে তোমার কাছে পানা চাই। এই জন্য যুবতী মেয়েদেরকে বেশি ধরে, বউদেরকে বেশি ধরে, যুবতী মেয়েদেরকে বেশি ধরে, এদেরকে সাথে সাথে এই জন্য আমরা জবাব করে দিই। আমার কোনো গুণ হইতো না, কারণ এরা জিন জাতি আর আমরা হইলে মানব জাতি। আমাদের বিরাট ক্ষতি করি গেল এরা। এ মেয়েটার জীবন নিয়ে খেলা করে, এই জন্য তাদেরকে আমরা ডাইরেক্ট জবা করে দিই, ডাইরেক্ট মারি ধরি সব কিছু করি। এইসব কারণে আগে এমনি বিদায় করে ছাড়ি দিয়ে দিতাম, দেই আবার ঘুরিয়ে গিয়ে খাচ্ছত খারাপ, একবার ওয়াদা করে দিলে ওরা মানে না, এই জন্য আবার এই দেখেন গলা টিপি ধরি, কলজা বার কর, বার কর, কলজা বার করলাম।
কলসে বার করিলা। আগুন আগুন জ্বালে দে, গায়ের মধ্যে আগুন জ্বালে দে। আব্দুল্লাহ আব্দুর রহমান ওসমান গনি আগুন জ্বালে দে। জ্বালা জ্বালা জ্বালা, শীতকাল কাবক জ্বালা জ্বালা যেতে নিবে নিয়ে জ্বালা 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 জ্বালা। সম্মানিত দিনী ভাইয়েরা, আপনাদের এইরকম রোগী থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
নাম্বার বলে দিন হুজুর,
আল্লাহ তাআলা কোরআনের উসিলায় সুস্থ করে দিবেন, কোরআনের বরকতে। Zero one seven one zero double eight six four six seven এই নম্বরে যোগাযোগ করবেন।
number বলে দেন।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি।